হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা ছোট্ট রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, আম মাখা। আম মাখা রেসিপিটার জন্য প্রয়োজন কেটে রাখা আম, পাকা তেঁতুল, মরিচের গুঁড়ো, লবণ, চিনি ও সরিষার তেল। প্রথমে টিফিন বাটির মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। পাকা তেঁতুল, মরিচের গুঁড়ো, লবণ, চিনি ও সরিষার তেল। টিফিন বাটির মুখ বন্ধ করে 2 মিনিট ঝাঁকিয়ে নেব। এভাবে 2 মিনিট ঝাঁকিয়ে নিতে হবে। টিফিন বাটির মুখ খোলা হচ্ছে। আমাদের রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি আম মাখা। ধন্যবাদ আপনাদেরকে।